আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত, বৃহস্পতিবার দিবাগত রাত। আজকে তাহাজ্জুদের নামাজে যাই যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়াশীল, তিনি অত্যন্ত লজ্জাশীল। তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। তাই আপনার দোয়া কবুল হবে এই নিশ্চয়তা নিয়ে, একশো ভাগ নিশ্চয়তা নিয়ে আপনি দোয়া করতেই থাকেন। আজকে কিছু আমল আপনাদের সাথে শেয়ার করছি, অলৌকিকভাবে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে নিজের মনের আন্তরিকতা দিয়ে দোয়াগুলো করবেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। প্রথম যে আমলটির কথা বলবো সেটি শুধুমাত্র আজকের রাতের জন্য না, আজকের সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মাগরিবের নামাজের আগ পর্যন্ত আপনি এই আমলটি করবেন। সেটি হলো দুরুদের আমল। আপনি যে কোনো দুরুদ পড়তে পারেন, দুরুদ ইব্রাহিম পড়লে বেশি ভালো হয়, যেটা আমরা নামাজে পড়ে থাকি। দুরুদ ইব্রাহিম না পড়লেও আপনি দুরুদ ইব্রাহিমের সাথে অন্যান্য দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট যে কোনো দুরুদ পড়তে পারেন, কিন্তু বেশি বেশি দুরুদ পড়ার টার্গেট রাখবেন। তো আজকে বৃহস্পতিবার রাতের আমলগুলো আপনাদের সাথে শেয়ার করি। এক, ইস্তেগফার মানে তওবা করা। এই রাতে নিজের গুনাহের জন্য খালিস মনে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বারবার আস্তাগফিরুল্লাহ বলা, চোখের পানি ফেলে তওবা করা। আস্তাগফিরুল্লাহ বলবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দুই, তাহাজ্জুদের নামাজ আদায় করা। রাতে শেষ ভাগে উঠে অন্ততপক্ষে দুই বা চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। নামাজ শেষে গভীর মনোযোগ দিয়ে দোয়া করবেন। আমরা জানি তাহাজ্জুদের নামাজের দোয়া তীরের মতো, ধনুকের তীরের মতো, যা অবশ্যই অবশ্যই কবুল হবে। তিন, দুরূদ শরীফ পাঠ করা। দোয়া কবুল হওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, বা দুরূদ ইব্রাহিম পড়া। আপনি যে কোনো সংখ্যায় দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, এগারো বার, দশ বার, বিশ বার, যে কোনো সংখ্যায় দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। চার, কোরআন তেলাওয়াত করা। যে কোনো সূরা তেলাওয়াত করা, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা আল কাহাফ, সূরা মুলক বা আপনি সূরা ইখলাসও দশ বার, এগারো বার পড়তে পারেন। পাঁচ, বিশেষ কিছু দোয়া পড়া, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিম জালিমিন, দোয়া ইউনুস। সব থেকে ফেমাস এই দোয়াটা, আমি ছোটবেলা থেকেই এই দোয়াটা সম্পর্কে জানতাম। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যারা এই দোয়াটা সম্পর্কে জানে না, কিন্তু দুর্ভাগ্যবশত এই দোয়া দিয়ে আমরা খুব কমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাইতে জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসিতে, ভালোভাবে খেয়াল করবেন, কোনো বান্দা, আমার কোনো বান্দা সে মুমিন হোক বা যেই হোক, যদি দোয়া ইউনুস দিয়ে আমার কাছে কিছু চায় তাহলে আমি অবশ্যই তার সেই দোয়া কবুল করব। আমার জীবনে দুই তিনটা দোয়া কবুল হয়েছে শুধুমাত্র এই দোয়া ইউনুসের কারণে। ছয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা অনেক পছন্দনীয় ছিল, তিনি এই দোয়াটা পড়তেন। যারা বিভিন্ন ধরনের রিজিকের সমস্যায় আছেন, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, তারা মুসা নবীর এই দোয়াটা পড়বেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইহি মিন খায়রিন ফাকির। যারা বিয়ের জন্য উত্তম জীবনসঙ্গী খুঁজছেন, ভাইয়েরা বোনেরা, আপনারা পড়বেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের কিছু অংশ এই আয়াতটি। এটি অত্যন্ত ফেমাস, মানে খুবই পরিচিত এই দুইটা আয়াত। আমি আমার বিভিন্ন ভিডিওতে এই আয়াত দুটি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর আপনারা দোয়া করবেন আপনাদের বাবা মায়ের জন্য। যাদের বাবা মা জীবিত আছেন তারা তো বারবার আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে সুযোগ দেয়, আমাদের বাবা মার সেবা করার সুযোগ দেয়। অনেকে তো বাবা মার সেবা করার সুযোগ পায় না। বিরক্ত হবেন না, আমরা প্রায় বিরক্ত হয়ে যাই, হয়তো বা বাবা মা একবার দুইবার বেশি ডাকলে হয়ে যায়, মানুষই তো বিরক্ত হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তৌফিক ও আপনি পিতামাতা সহ সকল মুমিনদের জন্য দোয়া করবেন। আপনার পরিচিত যাদের চাকরি হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বিয়ে হচ্ছে না, অসুস্থ, তাদের জন্য দোয়া করবেন। মুমিনদের জন্য দোয়া করা নিজের প্রয়োজন ছাড়া অন্যদের জন্য দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়। আর আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি। আর এতে করে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করবেন। সাত, আল্লাহর কাছে হালকা কণ্ঠে আন্তরিকভাবে মনের যতটা মনোযোগ পারেন নিজের ভাষায় দোয়া করা এবং দোয়ার মাঝখানে ইয়া মুজিবু ইয়া মুজিবু ইয়া মুজিবু, আল্লাহ তাআলা এই সিফাতি নামটা, তবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া মুজিবু নামের অর্থ হচ্ছে হে দোয়া কবুলকারী, বারবার বলবেন। হৃদয়ের গভীর থেকে চাওয়া, এটাই আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আজকে কথা বলবেন যেন আপনি আপনার বেস্ট ফ্রেন্ডকে আপনার সমস্যাগুলো খুলে বলছেন, আপনার মনে যে নেগেটিভিটিগুলো আসছে, আপনার সাথে কে কী ব্যবহার করছে এবং সেই ব্যবহারের কারণে আপনি কষ্ট পেয়ে তাদেরকে মাফ করে দিচ্ছেন আল্লাহ তাআলার খুশির জন্য। আল্লাহ তাআলার কাছে আপনি অনেক কিছু চাবেন। আপনার ধরেন একটা জামাই পছন্দ হইলো, একটা ড্রেসই পছন্দ হইলো, সেই ড্রেসটা চাবেন। এমনভাবে আপনি কথা বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি কানেক্ট করতে পারছেন। সোজা কথা, আপনি এমনভাবে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বাংলা ভাষায় কথা বলবেন। এই দোয়াগুলো পড়ার পরে আপনি যখন বাংলা ভাষায় নিজের ভাষায় দোয়া করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমনভাবে বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তখন ফিল করতে পারবেন। বিশ্বাস করেন, আজকে এইটুকু করে দেখেন, ওই দোয়া যেগুলো বললাম, আপনি দুরূদ ইব্রাহিম এগারো বার পড়েন, দোয়া ইউনুস এগারো বার পড়েন। আর একটা দোয়ার কথা আমি ভুলে গেছি আগে বলতে, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে যেগুলো দোয়ার কথা বললাম সেইগুলো পয়েন্ট আকারে আপনারা লিখে নেবেন। লিখে নিয়ে আপনারা সংখ্যায় কম পড়েন, কিন্তু আপনার আন্তরিকতা থাকুক যথেষ্ট পরিমাণের, হান্ড্রেড হান্ড্রেড আপনার আন্তরিকতা দেন। আপনার চোখ থেকে পানি পড়তে বাধ্য, আপনার অন্তরটা লড়তে বাধ্য। আপনি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন। আপনারা অনেকে বলবেন, আপু অনেক কিছুই তো বললেন, কিভাবে করব তাহাজ্জুদের না কিভাবে করব? প্রথমে যদি পারেন আজকে আড়াইটার সময় ঘুম থেকে উঠবেন, দুইটা বা আড়াইটার সময় ঘুম থেকে উঠবেন। উঠে সুন্দরভাবে গোসল করতে যাবেন, আপনার সুন্দর একটি জামা পরবেন, একটু আতর লাগাবেন, সুরমা লাগাবেন, তারপর আপনি নামাজে দাঁড়াবেন। তাহাজ্জুদের নামাজ আপনার চার রাকাত পড়েন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন, যদি সময় থাকে দোয়া, আপনি সময় থাকে সূরা ইয়াসিন পড়েন, আর যদি না পারেন তাহলে সূরা ইখলাস পড়েন কয়েকবার। তারপর আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন কিছু সংখ্যক, তারপর আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত কিছুই দিয়েছে আমাদেরকে, সেগুলো করেন। তারপর আসেন দোয়ায়, তারপর দুরূদ ইব্রাহিম পড়েন। সংখ্যা আপনি বসাবেন আজকে, আপনি কতটুকু পড়তে পারবেন। দুরূদ ইব্রাহিম পড়েন, কিছু সংখ্যায় কমই হোক, এগারো বার হোক, কিন্তু সাতবার হোক, কিন্তু আপনারা চেষ্টা করবেন আজকে এই পয়েন্টগুলো, এই দোয়াগুলো পড়তে। আপনারা পয়েন্ট আকারে লিখে নিন। দুরূদ ইব্রাহিম পড়েন এগারো বার, আমি জাস্ট বলে দিচ্ছি যেহেতু অনেকগুলা তাই বললাম। দুরূদ ইব্রাহিম পড়েন এগারো বার। তারপর হচ্ছে আপনি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইহি মিন খাইরিন ফাকির, রাব্বানা আতি রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এই তিনটা দোয়া আপনি পড়বেন এগারো বার এগারো বার করে। তারপর দোয়া ইউনুস পড়েন, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা এগারো বার পড়েন, ভাগ্য খুলে দেওয়ার দোয়া এগারো বার পড়েন। তারপর হচ্ছে আপনি ইয়া মুজিবও এগারো বার পড়েন। এখন আপনি আপনার বাংলায় আপনি দোয়া করেন, আপনি কি চান সেই আপনার চাওয়া পাওয়াগুলো বলেন। তারপর আপনি আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কি কি বিষয়ে কৃতজ্ঞ সেগুলো কৃতজ্ঞতা প্রকাশ করেন। আপনি কি কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করছেন, আপনার ওই পথে যেন আপনি আর ফিরে না যান সেইগুলো নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করেন, সেগুলো নিয়ে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি আপনার ভাগ্যকে খুলে দেওয়ার জন্য দোয়া করবেন, সেটা তো বললামই। এবং আরেকটা জিনিস যেটা করবেন, আপনি যা চান, আপনি যেই জিনিসটা চান, আপনি ধরেন আপনি একটা চাকরি চান, সেই চাকরিটা বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে আফিয়ার সাথে, আফিয়ার সাথে উত্তম এবং কল্যাণকরভাবে কল্যাণকর করে আপনি আমার জীবনে এটা পাঠান, আমাকে দেন। আপনি, আমি জানি আপনি দিবেন এবং অবশ্যই অবশ্যই দিবেন। একটা বাচ্চা যখন জিদ করে চকলেট খাওয়ার জন্য, চিপস খাওয়ার জন্য, তার বাবা মার কাছে, মামা চাচার কাছে, ফুপুদের কাছে, খালাদের কাছে যেভাবে কান্না করে, যেভাবে কান্না করে বলে না আমার লাগবে, আমাকে দিতেই হবে, আমাকে এখনই দিতে হবে, ঠিক ওইভাবে আপনি যাবেন এবং একশো ভাগ আপনি নিশ্চিত থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই জিনিসটা দিবে বা কাঙ্ক্ষিত জিনিসটা দেবে। কিন্তু অবশ্যই সাথে আপনি আফিয়া বলে নেবেন, আল্লাহ তাআলাকে বলে নেবেন, আল্লাহ আপনি আমাকে উত্তম রূপে রূপে কল্যাণকর করে আমাকে দিবেন, এই জিনিসটাই দিবেন। যদি জিনিসটা আপনার জন্য খারাপও হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি সম্ভব না সেই জিনিসটা আপনাকে কল্যাণ করে কল্যাণকর করে দেওয়া? অবশ্যই সম্ভব। কেন সম্ভব না? আপনি চাচ্ছেন কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমাদের মালিকের কাছে, আমাদের সৃষ্টিকর্তার কাছে। এভাবে যাবেন এবং এগুলো বাংলায় বলবেন, বাংলায় আপনার আন্তরিকতা দিয়ে এগুলো প্রকাশ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি যেই পাপগুলো আর করতে চান না, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার নফসকে কন্ট্রোল করতে আপনাকে সাহায্য করে, এভাবে দোয়া করবেন। আর বারবার ইয়া মুজিবু ইয়া মুজিবু বলবেন, ইয়া তারপর ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহ সুবহানাহু তাকে সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন দোয়ার মাঝখানে যখন চাইতে থাকবেন, বলতে থাকবেন। তারপর ইয়া রহমান ইয়া রাহিম এগুলো বলে ডাকবেন, ইয়া রাব এগুলো বলে ডাকবেন। তারপর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার দোয়া করা শেষ হলে আপনি আমিন বলে তারপর কিছুক্ষণ দুরূদ ইব্রাহিম পড়ে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, আপনার টাস্ক শেষ করবেন। মানে এই দোয়ার আপনার যে টাস্ক, সে টাস্কটা শেষ করবেন। অবশ্যই ফজরের নামাজের আধা ঘন্টা আগে আপনাকে শেষ করতে হবে, আধা ঘন্টা বা নিম্নে বিশ মিনিট আগে শেষ করবেন। এই যে বিশ মিনিট বাকি ফজরের নামাজের আগে, তখন কি করবেন? তখন আপনি পাঁচ মিনিট দোয়া ইউনুস পড়বেন, পাঁচ মিনিট পড়বেন হচ্ছে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ পাঁচ দশ মিনিট তো গেল, ধরেন এখন আর পনেরো মিনিট বাকি, পনেরো মিনিট পর আপনার এলাকায় ফজরের আজান দিয়ে দেবে। এই পনেরো মিনিট আস্তাগফিরুল্লাহ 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 চিন্তা করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাচ্ছেন, আল্লাহ তাআলা যেন আপনার তওবা কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে বলে আর যখন ফজরের নামাজ আজান দিয়ে দেবে তখন আপনি ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি আজকে চেষ্টা করবেন সূর্য না ওঠা পর্যন্ত ঘুমাবেন না, ততক্ষণ আপনি আল্লাহ তাআলার জিকির করবেন, যা বা সূরা কাহাফ পড়ার কথা বা দোয়া, সূরা কাহাফ, সূরা ইয়াসিন এগুলো পড়বেন। এভাবে করে আপনি আজকে এই গুরুত্বপূর্ণ রাতটি শেষ করবেন। এবার যা যেসব মা বোনদের প্রিয় মা আমাদের মেয়েদের যে সমস্যা, যে সমস্যা যারা নামাজ পড়তে পারবেন না তারা কি করতে পারবেন? আপনারা নামাজ পড়তে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, কিন্তু এছাড়া আপনারা সবগুলো আমলই করতে পারবেন। আপনি ঘুম থেকে উঠুন, আপনি গোসল করতে না চান, আপনি ভালোভাবে উজু করুন। উজু করে এসে আপনি জায়নামাজ বিছানো দরকার নেই, এমনিতে ফ্লোরে বসেন বা বিছানায় বসেন মাথায় কাপড় দিয়ে। তারপর যেভাবে আমি দোয়া করার প্যাটার্নটা বললাম ওভাবে আপনি দোয়া করুন, ওভাবে আপনি ইস্তেগফার করুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাঙ্ক্ষিত জিনিস, আপনার সমস্যা সব দরজাই তো বন্ধ হয়ে গিয়েছে, তাই না? মনে রাখবেন, দরজা বন্ধ হয়ে গিয়েছে, চারিদিকে অন্ধকার, চোখ বন্ধ করুন, ওই অনুভূতিটি নেন এবং দোয়া করুন। দোয়া ইউনুস পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা বলুন, আলহামদুলিল্লাহ বলুন, ইস্তেগফার করুন, দুরূদ ইব্রাহিম পড়ুন, ইয়া মুজিবু বলে ডাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান। চিন্তা করেন, দোয়া ইউনুস যখন ইউনুস নবী বলছিল, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, গভীর সমুদ্রের অন্ধকার, চোখ বন্ধ করে ফিল করুন এবং দোয়া করুন। সব দরজা বন্ধ হয়ে গেছে, তারপরে দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কখনোই নিরাশ হবেন না। আপনার কাঙ্ক্ষিত জিনিসটি দূরে চলে গেছে, তারপরে দোয়া করার ইচ্ছা জাগে, দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, সব কিছু খুলে বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেন কি মনে হয়, সব কিছু খুলে বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনার আমার একজনই বন্ধু, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের ভিডিওতে অনেক নয়েজ, অনেক বাইরের শব্দ, আমি দুঃখিত। আমি সব দরজা জানলা বন্ধ করে নিয়েছি, তারপর এত শব্দ, এত ক্রাউড। আসলে আমি আমার বাসাটা খুব ক্রাউড, মানে মেইন রোডের সাথে তো, তাই। কিন্তু আমার কাছে মনে হলো আমার এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। আমি আপনাদের বোন জেবুন্নেসা, আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা দোয়া চান, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের নাম দিবেন এবং কি কারণে বিয়ে, বাচ্চা, অসুস্থতা, শুধু এতটুকু বলবেন। আমি আপনাদের জন্য আজকে দোয়া করব, সবাই সবার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল সমস্যা সমাধান করে দিবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।